আসসালামু আলাইকুম। আজকে আমরা সাগরিকা গলা দিয়ে একটা গলার ডিজাইন তৈরি করব। আমাদের কিছু লেস ছিল, লেস দিয়ে আমরা গলার ডিজাইনটা তৈরি করব। তো আপনারা দেখেন, তো আমি গলার নিচ থেকে একটু চক দিয়ে মার্ক করে নিতেছি। আমি এই লেসটাকে নিচে জয়েন দিয়ে দিব। তো এটাও কিন্তু আমাদের গলার একটা নতুন ডিজাইন। তাই আমি প্রথমে লেস আমরা গলার নিচ থেকে জয়েন দিয়ে নিব। প্রথমে আমরা এক ফিটের একটা সেলাই দিয়ে নিব, সুন্দর করে লব দিয়া লব দিয়ে সেলাই দিয়ে নিতে হবে। আমরা চতুর্থ সাইড ঘুরে সুন্দর করে সেলাইটা দিয়ে নিব। আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের লাইক কমেন্ট করবেন। আমি কিন্তু লেসটাকে সুন্দর করে জয়েন দিয়ে নিতেছি। আমরা কিন্তু গলার নিচ থেকে এই লেসটা জয়েন দিব। আমার কিন্তু লেস জয়েন দেওয়া হয়ে গেছে। তো এখন আমরা কিন্তু প্রথমে গলাটা বানিয়ে নিব। দেখেন আমি ফিউজিং এ গলা কাটিং করে নিয়েছিলাম। এখন আমরা এক্সট্রা একটা কাপড়ের পান নিয়ে আমরা গলাটাকে সুন্দর করে বানিয়ে নিব। তারপর আমরা গলাটা কিভাবে বসাইতে হয় আপনারা পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। আমি কিন্তু টুকরা একটা কাপড় নিয়েছি। কাপড় নিয়ে সুন্দর করে গলাটাকে সুন্দর করে বসায় নিতে হবে যাতে কোনো বেকাতারা না হয়। তারপরে আমরা গলার ভিতর সাইড থেকে লবে একটা সেলাই দিয়ে নিব। সুন্দর করে রাউন্ড করে আমরা গলার লব দিয়ে সেলাইটা দিয়ে নিব। আমি লব দিয়ে একটা সেলাই দিয়ে নিয়েছি। এখন বাড়তি অংশ কাপড়টাকে কেটে নিব। আমি কিন্তু বাড়তি অংশ কাপড় কেটে নিয়েছি। গলার পাশটা মাপ দিয়ে দেখি পাঁচ ইঞ্চি আছে। এখন আমরা লবের সেলাইটা দিয়ে নিব, পাকা করে নিব। এক ফিটের সেলাইটা দিয়ে নিব আমি। তো সুন্দর করে গলাটাকে আমরা বানিয়ে নিব প্রথমে। এভাবে আপনারা সুন্দর করে গলাটাকে সুন্দর করে পাকা করে সেলাই করে নেবেন। সিম্পল একটা ডিজাইন। এখন আমরা গলার মাঝ সেন্টার ধরে সমান করে নিব। সমান করে মাঝ সেন্টার একটা কাট বসায় নিব। এখন আমরা সামনের পাড়ের মাঝ সেন্টার করে নিব গলার থেকে। আমরা মাঝ সেন্টার চাকান দিয়ে নিয়েছি, আমাদের গলা যেন বাঁকাতারা না হয়।
আপনারা লব দিয়ে একটা সেলাই দিয়ে নেবেন, ফিউজিং এর উপরে না, ফিউজিং এর পাশ দিয়ে সুন্দর করে কানিগুলো তুলে নিতে হবে। কানিগুলোগুলো অবশ্যই সুন্দর করে তুলে নিতে হবে যাতে আমাদের গলাটা কানি হয়ে থাকে, যাতে কোনো গোল না হয়ে যায়। আমি লব দিয়ে সেলাই দিয়ে নিয়েছি। এখন আমরা দুই সুতা কাপড় অ্যালাউন্স রেখে আমি কিন্তু বাকি অংশ কাপড় কেটে নিব। এভাবে আপনারা কিছু অংশ অ্যালাউন্স রেখে সুন্দর করে রাউন্ড ঘুরিয়ে কেটে নিতে হবে। বিশেষ করে এই কানিগুলো সুন্দর করে কেটে নিতে হবে যাতে আমাদের সুতা যেন না কেটে যায়। সুতা কাটলে কিন্তু আমাদের গলা কাঁচা হয়ে যাবে, এর জন্য আমরা খেয়াল রাখতে হবে আমাদের সুতাগুলো যেন না কেটে যায়। তো এখন আমরা পাইল সাইড থেকে এটা আমরা ভিতর সাইডে নিয়ে নিব। এটা কিন্তু সাগরিকা গলার একটা ডিজাইন, আপনারা চাইলে এই ডিজাইনটা করতে পারবেন। তারপরে আমরা পাকা করে পাইল সাইডে সুন্দর করে লব দিয়ে একটা সেলাই দিয়ে নিব। আমি হাত দিয়ে সুন্দর করে বসায় নিতেছি। এখন আমরা লবে একটা সেলাই দিয়ে নিব টপ সিন। অবশ্যই খেয়াল রাখতে হবে কানি কোনাগুলো সুন্দর করে সেলাই দিয়ে নিতে হবে, আমাদের সেলাই যেন নিচে না পড়ে যায়। আমি টপ সিন দিয়ে নিয়েছি। দেখেন আমাদের গলার ডিজাইনটা কিন্তু হয়ে গেছে। তো যদি আমাদের গলার ডিজাইনটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। দেখেন সিম্পল ডিজাইনের ভিতরে কিন্তু সুন্দর একটা।